আসসালামু আলাইকুম। মানে বারবার এই বিষয়টা নিয়ে কথা বলতেছি, ফোন কোম্পানি আলাই তো আমার উপরে খেপে যাইব যে ভাই তুই লাগাইছিস কি, দেশের জনগণ এই বিষয়ে কথা বলতেছে, যার কথা বলার দরকার সে বলে না। দর্শক শ্রোতা, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় এবং তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন আমাদের ছাত্রদের মধ্যে আপনারা জানেন নাহিদ ভাই। সো আমরা এই আমাদের মূল যে সমস্যা ভাই, এই ক্ষেত্রে আমি বলতেছি যে মোবাইলে আমি টাকা তুলি, কি হয়, টাকার একটা মেয়াদ দিয়ে দেয়, নির্দিষ্ট মেয়াদ পরে আমি ফোন দিলে আমার ফোন ঢোকে না, আমি কাউরে কল দিতে পারি না, বলে যে ভাই আবারও ব্যালেন্সে রিচার্জ করেন, আপনার মেয়াদ নাই। এটা একটা অযৌক্তিক কথা, অযৌক্তিক ব্যাপার লাগায় রাখছে আমাদেরকে। আমাদেরকে জোর করে জাস্ট আমাদেরকে প্রেশার করা হচ্ছে যে তুমি ফোন চালাইতে গেলে, সিম চালাইতে গেলে তোমাকে রিচার্জ করতেই হবে। সো এটা একটা অযৌক্তিক ব্যাপার এবং দীর্ঘদিনের আমাদের জনতার আন্দোলনের একটা ব্যাপার, মূল টপিক যে আমরা ব্যালেন্সের মেয়াদ চাই না। আবার দেখা যাচ্ছে যে আপনি ভাই কিছুদিন পরে আপনার সিম তো আপনি ব্যবহার না করলে অন্যজনের কাছে বিক্রি করে দিবে, এটা তো আছেই। এবং বাংলাদেশে নাকি চোদ্দ কোটি ইন্টারনেট গ্রাহক আছে। সো বাংলাদেশ আগায় নিয়ে যাইতে হলে আপনার ইন্টারনেট গ্রাহকের জন্য ইন্টারনেটের দাম আপনাদের কমাইতে হবে। আচ্ছা, এই যে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় আমাদের নাহিদ ভাই, সো আমরা চিন্তা করেছিলাম যে তিনি সবচেয়ে বেশি ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন, যেহেতু তার কাজই এই প্রযুক্তি নিয়ে, মানে যোগাযোগ ব্যবস্থা নিয়ে। সো তার ফেসবুক পেজে যদি আপনি যান, আমাদের নাহিদ ভাইয়ের ফেসবুক পেজে দেখবেন যে খুব অ্যাক্টিভিটি খুবই কম রয়েছে। এখন আসেন, আমি আপনি অনেকেই এই বিষয়টা নিয়ে ভিডিও বানাচ্ছে যে ভাই এর আগেও বসে কাজ হয় নাই, হয়তোবা আগের আগে তারা অন্য মানে ব্যবস্থার কথা চিন্তা করেছে, এই জন্য কাজ হয় নাই। সো এখন তিনি তো চাইলে এটা করতে পারেন যে আমি ব্যালেন্সের, জনগণের ব্যালেন্সের মেয়াদ থাকবে না, তিনি কেন এটা নিয়ে ভাবছেন না? কোটি কোটি মানুষজন ভিডিও দেখেছে বা আপনার মানুষজন ভিডিও বানাচ্ছে, তার নজর অবধি কেন যাচ্ছে না? সো এটা একটা খুবই আফসোসের ব্যাপার। তিনি কি আসলে ফেসবুক চালান নাকি চালান না, জনগণের ভাবধারা বুঝেন নাকি বুঝেন না? এখন আপনি যদি বলেন যে ভাই আপনি ওনাদের বিষয়ে কথা বলতেছেন, দেখেন কথা বলার জন্যই এত কিছু। আরেকটা বিষয়, সো এক মাস সময় পেয়েছেন আমাদের নাহিদ ভাই, তো এক মাসের মধ্যে তিনি কি কি কাজ করেছেন আমরা দেখেছি, আমি আবারও বলছি, রিপিট করতেছি। তিনি যেহেতু দুইটা মন্ত্রণালয় পাইছেন, তো তিনি এই এক মাসের মধ্যে বিভিন্ন কমিটি রয়েছে, চলচ্চিত্র সেন্সর বোর্ড সহ বিভিন্ন কমিটি রয়েছে, কমিটির ভাঙছেন এবং গড়ার ক্ষেত্রে কাজ করতেছেন। এরপরে হচ্ছে আপনার যে বিভিন্ন চুক্তিভিত্তিক নিয়োগ আছে সেগুলো বাতিল করেছেন এবং আবারও দেখা গেল যে পদায়ন কাদের সঠিক হয়েছে সঠিক হয় না সে বিষয়ে কাজ করেছেন, সাংবাদিকদের তালিকা করেছেন। এরপর হচ্ছে বিটিভির আগে যে লেবুর চাষের ভিডিও দেখায় তো সেটা থেকে তিনি বের হয়ে এসেছেন। বিটিভিতেও এখন ভালো ভালো সংবাদ দেখা যায়, তিনি অনেক ভালো কাজের সম্প্রচার করেছেন, এটা তিনি বলেছেন, এবং ছয়শো সাতষট্টিটা দুষ্ট সাইট বন্ধ করেছেন এবং পাঁচশো ষাটটা জুয়ার সাইট বন্ধ করেছেন, টেলিটককে আগায় নেওয়া যাওয়ার জন্য, সেবার মান উন্নয়নের জন্য কাজ করেছেন। আমি বারবার বলতেছি একই কথা। দেখেন, এই যে এই সংস্কারগুলো আসলে কি ভবিষ্যতে কাজে দিবে? যখন আপনি এই পথটা ছেড়ে আপনাকে যেতে হবে ভাই, একটা না একটা সময় যাইতে হবে, আরেকজন আসবে, এসে বৈশা সে আপনি যেসব কাজ করেছেন এইসব কমিটিতে তাদের লোক ঢুকানো কোনো ব্যাপারই না, এবং আমরা জনগণরা হয়তো বা জানবই না, আমরা জনগণরা জানবই না। সো জনগণের লাভের জন্য কি করতে পারেন আপনি, সেটা সেদিকে আপনার নজর আসা উচিত। আমি এই জন্য বারবার ভিডিওতে বলতেছি যে সকল মোবাইল অপারেটরদেরকে নিয়ে বসেন, বসে এখন যতটা আপনি বলতে পারবেন তাদেরকে চাপ দিতে পারবেন, যত দিন গড়াবে তত তারা কিন্তু অন্যজনের ছত্র ছায়ায় চলে যাবে, আপনি কিন্তু চাপ দিতে পারবেন না তখন আবার হয়তোবা। তো এখন তাদেরকে নিয়ে যদি আপনি বসেন, বসার পরে আপনি যদি বলেন যে হ্যাঁ এই ব্যালেন্সের মেয়াদ থাকা যাবে না, ব্যালেন্সের মেয়াদ হবে আনলিমিটেড আজীবন, যতক্ষণ পর্যন্ত তার টাকা আছে সে কথা বলতে পারবে সে টাকা দিয়ে। এটা অযৌক্তিক কোনো দাবি না, আপনি যত কিছু দিয়েই বুঝান না কেন এটা অযৌক্তিক কোনো দাবি নয়, ঠিক আছে? তো এইটা নিয়ে আপনি যদি তাদেরকে নিয়ে বসেন, জনগণ সবচেয়ে বেশি খুশি হবে। জনগণ সবচেয়ে বেশি খুশি হবে আপনি যদি ইন্টারনেটের দাম কমান, জনগণ সবচেয়ে বেশি খুশি হবে আপনি যদি জুয়ার সাইট বন্ধ করতে পারেন। তো জনগণের খুশির জাস্ট তিনটা পয়েন্ট। আপনি আর সাংবাদিকদেরকে ভালোভাবে সাংবাদিকতা করতে দেন, আপনি হচ্ছে যেসব টেলিভিশন চ্যানেলগুলো আছে তাদের যাতে প্রচারের সমস্যা না হয়, তারা যেন সত্য প্রচার করতে পারে, এগুলো আপনি ব্যবস্থাগুলো দেন, লাইনগুলো সব খুলে দেন, বাস। আমি মনে হয় বুঝাতে পেরেছি যে জনগণের চাওয়া কি। সো নাহিদ ভাইয়ের কান অবধি পৌঁছে দেওয়া আপনার আমার দায়িত্ব। এই দায়িত্ব নিয়েই ভাই আমি বেশ কয়েকটা ভিডিও বানাইছি, ভিডিওটা শেয়ার করে দিবেন। নাহিদ ভাই, আপনি আশা করি আমি ফেসবুক আপনি ফেসবুক চালান, সো আপনি দেখবেন, এইটা খুবই গুরুত্ব দিয়ে দেখবেন, এবং আশা করছি যে সামনে এক মাসের মধ্যে আপনি এই বিষয়টা নিয়ে আপনি একটু সমাধানে আসবেন।